Hello friends, welcome back to my channel Sandipto's mom চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। দেখো, এর আগের দিনকে তোমাদের দেখিয়েছিলাম যে চণ্ডীগড়ের ওদের ITBP ক্যাম্পটা একটু ঘুরিয়ে, তো আজকে আমরা চণ্ডীগড়টা একটু ঘুরে দেখবো, সেই জন্যই বেরিয়েছিলাম। আর তোমরা দেখতে পাচ্ছ আমরা বেরিয়ে পড়েছি। আর ওদের যে কোয়ার্টার্স থেকে ওদের ক্যাম্পের গেটটা কিন্তু অনেকটাই দূরে, তাই আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম রাস্তায়, ওখান থেকে আমরা গাড়ি ধরবো। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ ভিডিওটা স্কিপ করো না, পুরোটা দেখো। আর ভালো যদি লাগে লাইক কমেন্ট করে দিও। শেয়ার তো কেউ করবে না জানি, তাই জন্য বললাম না শেয়ার করার কথা। তো লাইক কমেন্ট করে দিও প্লিজ। তারপর দেখো আমরা ক্যাম্পের বাইরে চলে এসেছি, আর এখানে দাঁড়িয়েছিলাম, অটো বা বাসের অপেক্ষা করছিলাম। তো দেখো তারপর আমরা অটো পেয়ে গেছিলাম আর বেরিয়ে পড়েছিলাম। আজকে আমরা যাব চণ্ডীগড়ের মনসা মন্দির দেখতে, আর একটা গুরুদুয়ারে গেছিলাম। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তারপর দেখো মন্দিরে আমরা পৌঁছে গেছি। আর এখানে ছিল পুজোর ডালা নেওয়ার ব্যাপার ছিল, আর জুতোটাও এখানে খুলে রেখে যেতে হবে। জুতোটা খুলে কিন্তু অনেকটাই ভিতরে যেতে হয়েছিল। আর সামনে একটা মন্দিরও ছিল। আর আমরা একটু পিছনের গেট দিয়ে গেছিলাম, কেন কি সামনের যে গেটটা দিয়ে মন্দিরে ঢোকা সেখানে কিন্তু প্রচুর ভিড় ছিল, তো আমরা সেই জন্য একটু ভিতর দিয়ে গেছিলাম। আর ভিতর দিয়ে গেছিলাম তো একটু ঘুরে ঘুরে যেতে হয়েছিল সেই জন্য। দেখো আমরা পুরো মন্দিরটা ঘুরে পিছন দিক দিয়েই যাচ্ছি। এখানেও একটা ফটো স্টুডিও ছিল। আর আমরা যে সময় চন্ডিগড় গেছিলাম সেই সময় কিন্তু প্রচণ্ড রোদ গরম ছিল।
এখানে বিটা লোড আমাকে বলে নিয়ে গেল। এটা লোড, বিটা লোড বাবা।
নিচে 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 নিচে।
অ্যাট লাস্ট আমরা মন্দিরের সামনেই চলে এসেছি, আর তোমরা এখান থেকে মায়ের মূর্তিটা একটু হলেও দেখতে পাবে। আর এখানে মায়ের মূর্তিটা সিংহাসন থেকে পুরোটাই সোনার ছিল, তো প্রচুর সিকিউরিটি ছিল এখানে। আর এর আশেপাশে কতগুলো ছোট ছোট মূর্তিও ছিল বসানো। তো আশেপাশে ছোট ছোট মন্দিরগুলো, আর এই যে একটা এখানে একটা বড় মন্দির ছিল, এই সব মন্দিরগুলো দেখে আমরা চলে গেছিলাম এখানে লঙ্গরখানাতে। আর এখানে আমরা দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নিয়েছিলাম। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, আর যদি ভালো লাগে তো লাইক, শেয়ার আর কমেন্ট করে দিও। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই শেষ করছি ভিডিওটা। সবাইকে টাটা।